নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাই আমাদের চ্যানেল আর রেমেডিতে। নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানবো যে আগস্ট মাসে যা কিছুদিন বাকি আছে, সঙ্গে সেপ্টেম্বর 30 তারিখ অবধি। এই ভিডিওটি শুধু মেষ রাশির জন্য না, মেষ লগ্ন যারা আছে ওরাও অবশ্যই শুনবেন। মেষ রাশির কি ফল আছে, ভালো মন্দ সবটাই আমরা জানবো, সবটাই বুঝবার চেষ্টা করব, কিভাবে চলতে হবে, কিভাবে দিন কাটাতে হবে, পরিশ্রম কিরকম করতে হবে। তাহলে মেষ রাশির এই কিছুদিন আগস্টের আর সেপ্টেম্বর পুরো কিভাবে যাবে, কিভাবে কাটবে, সবকিছুই ভালো মন্দ আমরা আজকে জানবো। শুরু করার আগে একটি নিবেদন, ভিডিওটি পুরোটি শুনবেন, স্কিপ করবেন না। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে ফেলবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। আরেকটি কথা, বর্তমানে যা ওয়েস্ট বেঙ্গলে এই ঘটনা ঘটলো খুবই দুঃখজনক। একটি ডক্টরকে এইভাবে রেপ করা হলো, সঙ্গে মারা হলো, মার্ডার করা হলো। নেক্সট ভিডিও আমি চেষ্টা করব যে একটি ভিডিও বানাবো যাতে বোঝা যাক প্রত্যেক মেয়ে ফিমেলের বার্থ চার্টে কোন জায়গায় কোন রাশি থাকলে এই ধরনের সমস্যা জীবনে আসতে পারে, তাহলে তা সতর্ক হওয়া যাবে আগে থেকেই। এটা আমি চেষ্টা করব ভালো একটা ভিডিও বানাবার। এখন মেষ রাশির কথা বলবো, মেষ রাশি নিয়ে ভিডিওটি করি। রাশি স্বামী মঙ্গল, মেষ রাশির রাশি স্বামী মঙ্গল দ্বিতীয় বৃহস্পতির সাথে বসা আছে। বৃহস্পতির সাথে মঙ্গল খুবই ভালো ফল দেয়, যেহেতু বৃহস্পতি ভাগ্য স্বামী মেষ রাশির জন্য, আর মঙ্গল নিজেই রাশি স্বামী, সেজন্য এই জুতিটা এই একসঙ্গে মঙ্গল আর বৃহস্পতির বসা খুব ভালো। কিন্তু মঙ্গল এখানে বেশি দিন না, মঙ্গল 25শে আগস্ট অবধি মঙ্গল এখানে আছে, তারপরেই 25শে আগস্টেই মঙ্গল চলে যাবে তৃতীয় ঘরে রাশি মিথুনের ঘর, মিথুন রাশিতে, মেষ রাশির তৃতীয় ঘরে পরাক্রম স্থানে। যেহেতু রাশি স্বামী এখন বৃহস্পতি যুক্ত, সেজন্য এই 25 তারিখ অবধি খুব ভালো সময় আছে। আপনি ব্যবসার ক্ষেত্রে যদি বলি তাও ভালো, আর এমনিও সপ্তমপতি শুক্র সে পঞ্চমে আছে কিছুদিন, এই দৃষ্টিতে ব্যবসার ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। নতুন কোনো ইচ্ছা থাকলে, কিছু আইডিয়া থাকলে সেটা শুরু করতে পারেন 25 তারিখ অবধি। মঙ্গলের প্রভাবে একটি জিনিস হতে পারে, আপনি ব্যবসার ক্ষেত্রে হোক, যে আপনি খুব কড়া কথা কাউকে বলে ফেললেন, সেটা করবেন না। কিন্তু সঙ্গে বৃহস্পতি আছে, কথাগুলো খারাপ, খুব খারাপ হবে সেরকম আমি পাচ্ছি না। একটু সংযম রাখে তারপরে কথা বলবেন। বিজনেসের ক্ষেত্রে কোথাও ডিল করতে গেলে বা ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে গেলে এই জিনিসটাকে, এই কথা বলাটা মানে খুব কড়া কথা বলা ভালো হবে না।
মেষ রাশির জন্য বৃহস্পতি হলো ভাগ্যস্বামী। বৃহস্পতি দ্বিতীয় আছে ধনস্থানে, বাণী স্থানে। সেই দৃষ্টিতে ব্যবসার ক্ষেত্রে বৃহস্পতি ভালো ফল দিবে। এই বৃহস্পতিকে স্ট্রং রাখলে খুব ভালো ফল পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে বলেন, কর্মজীবনে বলেন বা পারিবারিক জীবনে বলেন, বৃহস্পতি খুবই ভালো ফল দিবে। এখানে ধনস্বামী আর সপ্তমের স্বামী শুক্র এখন পঞ্চমে আছে সূর্যের ঘরে সিংহ রাশিতে। এই শুক্র 25 তারিখ পরে আপনি আর এখানে পাবেন না। যেহেতু 25 তারিখ ভিতরেই ভালো একটা স্টেপ নিতে পারেন বিজনেসের ক্ষেত্রে বলেন, অন্য কোনো ক্ষেত্রেও 25 তারিখ অবধি একটা চেঞ্জেস জীবনে যদি চান তাহলে করতে পারেন। একটু বুদ্ধি খাটাতে হবে। আপনার ইন্টেলিজেন্সি এখন ভালো, যেহেতু পঞ্চমে শুক্র আছে, সঙ্গে সূর্যও আছে, সূর্য নিজের ঘরে। এই সূর্য পঞ্চমপতি আর পঞ্চমেই আছে। পঞ্চম স্বামী নিজের ঘরে খুব ভালো ফল দেয়, পঞ্চমে সূর্য এমনও ভালো ফল দেয়। সূর্য এখন আপনার ইন্টেলিজেন্সি বাড়াচ্ছে, আপনার বুদ্ধি বিবেক বাড়াচ্ছে, সঙ্গে বৃহস্পতিও দ্বিতীয় আছে, এই কারণে ভালো ফল পাবেন বিজনেসের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রেও। আর কোনো একটা নতুন কোনো বিচার থাকলে, ভালো বিচার থাকলে সেটা আপনি শুরু করতে পারেন। সূর্য সিংহ রাশিতে 15ই সেপ্টেম্বর অবধি থাকবে, সেজন্য এই ফলটা আপনি 15 তারিখের ভিতরে নিয়ে নেন। শনি এখন কুম্ভ রাশিতেই আছে, কিন্তু বক্রী অবস্থায় আছে, সেজন্য শনির ফল খুব ভালো পাওয়া যাচ্ছে না। এমনি আয় স্থানে শনি ভালো ফল দেয়, বক্রী অবস্থায় আছে, সেজন্য আয় স্থানে বলেন বা কর্ম স্বামীও শনি, সেজন্য কর্মক্ষেত্রে আর আয়ের দৃষ্টিতে বক্রী শনি খুব ভালো ফল দেয় না। যদি জন্মকালীন আপনার জন্মছকে শনি বক্রী অবস্থায় ছিল তাহলে আরো বেশি খারাপ ফল দেখা যায়। ভিডিওর অন্তিমে আমি কিছু উপায় বলবো, সেটা আপনি পালন করলে ভালো ফল পাবেন, অনেকটাই রেহাইও পাবেন, যে খারাপ অবস্থার রেহাইটাও অনেক পাবেন আর ভালো অবস্থাও আসবে। শনির দৃষ্টি এখন রাশির উপরেই আছে। যদি আমি রাশি ধরি মেষ রাশি, আর যারা মেষ লগ্ন আছে ওরার জন্য এটাই বলবো, শনির বক্রী শনির দৃষ্টি এদিকে দেখা যাচ্ছে লগ্নতে বা রাশিতে, এটাও খুব ভালো ফল দেয় না। সঙ্গে বলবো রাহু এখন দ্বাদশে আছে, আর দ্বাদশে রাহু বর্তমানে শনির নক্ষত্রে আছে, এই কারণে রাহুর ফলও আমি খুব ভালো পাচ্ছি না, যেহেতু বর্তমানে অনেক কিছু ঘটনাও দেখলাম, সেজন্যই বলতেছি। রাহু দ্বাদশে আছে আর শনির নক্ষত্রে আছে, খুব ভালো ফল নাও হতে পারে। মেষ রাশির বা মেষ লগ্ন নিয়ে স্পেশালি যারা ফিমেল আছেন মহিলা, ওরাকে আমি বলবো কোথাও কাজের ক্ষেত্রে হোক বা কোনো ঘোরার ক্ষেত্রে হোক, আপনি যদি বেরোন তাহলে খুব সতর্কভাবে থাকবেন যাতে কোনো সমস্যা না হোক। রাহু হলো অমৃত পান করবার পরে অমর হয়েছে, আর শিব ঠাকুর বিষ পান করবার পরেও অমর। সেজন্য রাহু সবসময় শিব ঠাকুরকে মানে, পুজো করে আর ভয় পায়। আপনি কোথাও যদি বেরোন কোনো কাজের ক্ষেত্রে বা ঘোরার ক্ষেত্রে, খুব প্রয়োজন ক্ষেত্রে কোথাও একা যাবার যদি দরকার পড়ে, তাহলে শিব ঠাকুরকে পুজো করবেন, শিব ঠাকুরকে স্মরণে রাখবেন। সঙ্গে শিবের আরেকটা রুদ্ররূপ হলো বজরংবলী, বজরংবলীকেও ডাকবেন, তাহলে সমস্যাটা অনেকটাই কমবে, ঠাকুর রক্ষা করবে। এখন যারা কর্মজীবনে বিদেশ যাত্রা করতে চান ওরার জন্য হ্যাঁ এই সময়টা চান্সেস আছে, যেহেতু কর্মস্বামী শনি আর রাহু এখন দ্বাদশে শনি নক্ষত্রেতে আছে, সেজন্য বিদেশ যেতে পারেন। প্রফেশনালি যারা জব করেন, কাজ করেন, ওরার জন্য বসের সঙ্গে অনেক মতভেদ থাকবে, কাজের ক্ষেত্রে অনেক রকমের সমস্যাও আসতে পারে। আপনাকে যা কর্ম দেওয়া হবে আপনি পূর্ণভাবে করবেন, বিশ্বাসে করবেন, পরিশ্রমে করবেন, তাহলে আগামী ভালো ফল অবশ্যই থাকবে আপনার জন্য। মঙ্গল রাশি স্বামী মঙ্গল যখন রাশির তৃতীয় যাবে, এই 26 আগস্ট থেকেই মঙ্গল তৃতীয় থাকবে। পরাক্রম আপনার অনেক বেশি বাড়বে, সাহস বাড়বে, আর জার্নি হবার চান্সেস আছে, শর্ট জার্নি। এই মঙ্গল তৃতীয় ফল ভালো দিবে আপনাকে, এটা অবশ্যই। এখন পারিবারিক জীবন নিয়ে বলি। পারিবারিক জীবনে দেখা যাচ্ছে শুক্র বর্তমানে পঞ্চমে আছে, খারাপ ফল দিবে না, ভালোই। আর যারা প্রেম জীবনে আছে করার জন্য বলি, পঞ্চমে শুক্র থাকাতে প্রেম জীবনেও ভালো হবে, কিন্তু শুক্র এখানে খুব বেশি দিন না। 25 তারিখে শুক্র কন্যা ঘরে যাবে, কন্যা রাশিতে, মানে ষষ্ঠ ঘরে, রাশির বা লগ্নের ষষ্ঠে। শুক্র 25 আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর অবধি কন্যা রাশিতে থাকবে। এই সময় পারিবারিক জীবনে, বিবাহিত জীবনে খুব ভালো পাচ্ছি না এই শুক্রের ট্রানজিটটা, তখন পারিবারিক জীবনে কিছুটা সমস্যা আসবে। স্বামী স্ত্রীতে অনেক রকমেরই মনোমালিন্য হবার চান্সেস আছে, সঙ্গে হেলথের প্রবলেমও আসবে। শুক্রকে কন্যা রাশিতে নিচস্থ বলা হয়, সেজন্য আমি বলবো যে পারিবারিক জীবন বলেন বা প্রেম জীবন বলেন, দুটোতেই এটা ভালো দেখা যায় না। কিন্তু শুক্র 18ই সেপ্টেম্বর থেকেই নিজের রাশি তুলাতে থাকবে। এই সময়টা আবার পারিবারিক জীবনেও ভালো, প্রেম জীবনেও ভালো। সূর্য পঞ্চমে থাকাতে যারা সন্তান নিতে চাচ্ছেন এই সময়টা ভালো আছে, সূর্য পঞ্চমে আছে, কিন্তু শনির সপ্তম দৃষ্টি সূর্যের উপরে থাকবে, এই কারণে কিছুটা সমস্যা আসার সম্ভাবনা আছে। যদি মেষ রাশি বা মেষ লগ্ন আপনার আছে, আর সঙ্গে বলি শনির মহাদশা থাকে তাহলে একটু সমস্যা থাকবে। যদি এই সময়ে কেউ প্রেগনেন্ট আছেন আর এই সময় ডেলিভারি ডেট আছে 15ই সেপ্টেম্বরের ভিতরে, তাহলে একবার ভালো জ্যোতিষকে দেখিয়ে নেবেন, ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে একটি কথা বলি, যারা রেস্টুরেন্ট চালান ওরার জন্য এই সময়টা ভালো আছে। এখন এডুকেশন নিয়ে বলি। এডুকেশনের দৃষ্টিতে দেখা যাচ্ছে সূর্য পঞ্চমে থাকাতে হায়ার এডুকেশনে খুব ভালো ফল দিবে, সেজন্য এইদিকে আবার ভালো। যারা মাস্টার ডিগ্রি করতেছেন ওরার জন্য এই সময়টা খুব ভালো যাবে। এখন হেলথ নিয়ে বলি। হেলথ নিয়ে দেখা যাচ্ছে ENT problem আসার সম্ভাবনা বেশি, চোখে কানে এইসব নিয়ে কিছুটি সমস্যা বাড়তে পারে। সেপ্টেম্বরের শেষের দিকে গুপ্তাঙ্গেও প্রবলেম আসার সম্ভাবনা আছে। খুব বেশি ঠান্ডা জল বা আইসক্রিম এসব খাওয়া আপনার জন্য ভালো দেখা যাচ্ছে না। ঘুমের দৃষ্টিতেও কিছুটা সমস্যা আসতে পারে, ঘুম কম আসা বা ডিস্টার্ব হওয়া খুব বেশি। এখন কিছু উপায় বলি যাতে আপনার ভালো যাক সময়। প্রথম উপায় এটাই বলবো, নিজের বাবাকে খুব সম্মান করা, প্রতিদিন আশীর্বাদ নেওয়া আপনার জন্য খুব ভালো হবে, মা বাবা দুজনের। বৃহস্পতিবার হলুদ কাপড় পরা আপনার জন্য শুভ। কোনো রকমেরও যারা দেখতে পায় না, নেত্রবিহীন বা অপঙ্গ মানুষ, ওরার কোনো হেল্প করা, সে টাকার মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে ওরার হেল্প করা আপনার জন্য খুব ভালো ফল দিবে। এই সাহায্য আপনার জন্য অনেক ভালো ফল দিবে। আপনার কোনো রকমের যা সমস্যা আছে সেটাকে কমায় দিবে বা শেষ করে দিবে সমস্যাকে। সঙ্গে এটা বলবো, খাওয়াতে যদি আপনি অল্প করে কেশর মিক্স করে সবজিতে হোক বা কোনো রকমেও দুধের সঙ্গে হোক, কেশর যদি খাওয়া যায় আপনার জন্য হেলথের দৃষ্টিতে খুব ভালো থাকবে। আজকে এখানেই শেষ করি। আর যাওয়ার আগে আবার নিবেদন করব যে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলবেন আর টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।